অনেক দিন হয়ে গেল কোথায় যাওয়া হয় না, তাই একটু মন চাইলো একটু বাইরে থেকে ঘুরে আসি। আর ছেলেটাও বিরক্ত করছে যে বাইরে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব। তাছাড়া ছুটির দিন ছিল, তাই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো টেকেরহাটে চলে আসলো মিঠাই, আর আজকে আমরা চলে যাব মিঠাইতে ঘোরার জন্য। আর এই মিঠাই ব্রাঞ্চটা টেকেরহাটে এই প্রথম আসলো। অনেকেই মিঠাইতে এসেছে, মিঠাই ভিডিও দেখেছি আমি, কিন্তু আমি কখনো আসিনি। এই প্রথম আমি আসলাম মিঠাইতে। আর এখানে কি কি খাবারের আইটেম ছিল সেটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক ধরনের খাবারের আইটেম ছিল। আর আমাদের সাথে ছামিয়াও গেছিল। ওদের দুজনকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি খাবে, তো দুজনেই কেক খাবে। একজন খাবে লেমন কালার আর একজন খাবে অরেঞ্জ কালার, তাই দুটো কেক নিয়ে নিলাম। আর এই সাইডে অনেক ধরনের মিষ্টি ছিল, আমি মিষ্টিগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আমি এগুলোর নাম জানি না, কিন্তু মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর। আর উপরটাতে ছিল লাড্ডুর মতো কয়েকটা আইটেম, এগুলো অনেক সুন্দর ছিল। আর এই তো দুজনেই কেক নিয়ে বসে গেছে খাবে। আর আমার ছেলেটা তো একা একা খেতে পারছিল না, তারপরও বলছিল যে আমি খাবো। তারপর সামিয়া ওকে খাইয়ে দিল যে তুমি পারবে না, দাও আমি তোমাকে খাইয়ে দিই। আর দুজনেই কত মজা করে কেকটা খাচ্ছে, আসলেই অনেক মজার ছিল। আমার ছেলেটা বলছিল যে আম্মু অনেক মজা ছিল কেকটা। আর এই মিঠাইতে সব সময় কম বেশি মানুষ আসা যাওয়া করছেই, একটু ভিড় কমতে ছিল না, একজনের পর একজন আসতেই ছিল। এই তো আবার কত মানুষ চলে এসেছে, ওনারাও ঘুরে ঘুরে দেখছিল আসলে এখানে কি কি পাওয়া যায়, কি কি ধরনের খাবার আছে। আর এইখানে যত ফাস্টফুড আইটেম ছিল কিছুই ছিল না, পুরোটাই খালি। দেখুন সবগুলো ট্রে ফাঁকা আছে, সব বিক্রি করা হয়ে গেছে অলমোস্ট। আর যখনই কাউন্টারের সামনে আসলাম এই মিষ্টিটা আমার চোখে পড়লো, এটা আসলে একটা ইউনিক, এটা আমি কখনো দেখিনি। তারপর চলে গেলাম কাউন্টারের কাছে আমাদের বিলটা পরিশোধ করার জন্য। বিলটা দেওয়া শেষ, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকে মিঠাইতে এসে আমার কাছে খুব ভালোই লাগলো, আর আমার ছেলেটাও অনেক আনন্দ করছে এখানে এসে। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।